হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো যে কীভাবে আপনারা zoo মাইনিং করে টাকা ইনকাম করবেন, তো সেটা আমি আপনাদের দেখাবো। তো সবার প্রথমে zoo মাইনিং করার জন্য তো আপনাদের টেলিগ্রাম অ্যাপ্লিকেশন থাকতে হবে, তো এখানে কিন্তু মাইনিং করতে হবে, ঠিক আছে। তো এটা কিন্তু নতুন একটা airdrop, তো এখান থেকে কিন্তু ভালো পরিমাণে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো তার জন্য তো আমার টেলিগ্রাম অ্যাপ্লিকেশন থাকতে হবে এবং আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেবো, তো সেখান থেকে আপনারা মানে জয়েন হয়ে কিন্তু এখান থেকে আপনারা zoo মাইনিং করতে পারেন, ঠিক আছে। তো আমি আপনাদের ডিটেলসে দেখাচ্ছি, ঠিক আছে, আপনারা দেখতে থাকুন। তো আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজাতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক লেসটা। তো সবার প্রথমে জাস্ট এখানে আপনারা লাঞ্চ অপশানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে যে জো যে এয়ারড্রপটা আছে সেখানে কিন্তু আমরা চলে এসেছি, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন সব কিছু দেখাবে। তো আপনারা কী করবেন, এখানে জাস্ট এখানে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। তো তারপরে এখান থেকে আবারও নেক্সট অপশানে ক্লিক করে দেবেন, তারপরে এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ক্রিয়েট অর জয়েন তো এলিয়েন্স, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে এক টিক মেরে দেবেন, তারপরে স্টার্ট অপশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টাইম দেখাচ্ছে, ঠিক আছে। তো তো জাস্ট এখান থেকে আপনার ক্রস অপশানে ক্লিক করে দেবেন। তো এটাও জাস্ট আপনারা ক্রস অপশানে ক্লিক করে দেবেন। তো আমি এবার আপনাদের বলছি, তো ওটা কিন্তু জো মাই জো এটা কিন্তু নতুন খোলার সাথে সাথে কিন্তু আমাদের কিন্তু পাঁচশো কিন্তু অ্যানিমেল কয়েন দিয়েছে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন এখানে এখানে কিন্তু পয়েন্ট দেওয়া হচ্ছে না, ডাইরেক্ট কিন্তু zoo airdrop দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো আমাদের কি করতে হবে, সবার প্রথমে কাজ কি, এখানে দেখতে পাচ্ছেন অনেক তো অপশান আছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্লাস আছে, এখানে প্লাস প্লাস, এখানে অনেক জায়গায় প্লাস আছে। তো আমাদের কি করতে হবে, আমাদের জাস্ট এই জো যে জিরো আছে না, তো এখান থেকে কিন্তু আমাদের airdrop কালেক্ট করতে হবে। যত বেশি আপনারা এই zoo এয়ার airdrop এখানে পা হবে তত কিন্তু আপনি বেশি মানে ইনকাম করতে পারবেন। তো এই zoo airdrop করার জন্য দেখতে পাচ্ছেন আমাদেরকে যে পাঁচশো যে অ্যানিমেলস মানে দিয়ে অ্যানিমেলস কয়েন দিয়েছে, ঠিক আছে। তো সেটা আমাদের কিন্তু এ করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন প্লাস, তো জাস্ট এই প্লাস অপশানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে
এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অ্যানিমেল দেখাচ্ছে। তো জাস্ট আপনারা কী করবেন, যদি আপনারা টোকেন পেতে চান তাহলে কী করতে হবে, আপনার অ্যানিমেলগুলো বাই করতে হবে। তো দেখতে পাচ্ছেন বাই অ্যানিমেল, দশটা অ্যানিমেল পয়েন্ট দিয়ে যদি আপনি এই কচ্ছপটা বাই করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন পাঁচ টোকেন পার আওয়ার, মানে পাঁচটা করে টোকেন এক ঘন্টা পর পর কিন্তু আপনাকে দেওয়া হবে। তো আপনারা কী করবেন, জাস্ট এখান থেকে কচ্ছপটা বাই করে নেবেন এবং বাকিগুলোও বাই করবেন। তো প্রথমে জাস্ট আমি কচ্ছপটা মানে বাই করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের অ্যানিমেল পয়েন্ট দিয়ে কিন্তু বাই করা হয়ে গেল। দেখতে পাচ্ছেন এখানে অ্যানিমেল পয়েন্ট চারশো নব্বই আছে, ধরেন দশটা অ্যানিমেল পয়েন্ট কেটে নিয়েছে, ঠিক আছে। তো আমি আপনাদের দেখাচ্ছি। তো ঠিক আছে, এখান থেকে যদি টোকেন airdrop এখানে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে টোকেন্স পার আওয়ার ফাইভ, মানে এক ঘন্টা পরে কিন্তু পাঁচটা করে টোকেন পাবো। তো আমাদের তো বেশি বেশি করে ইনকাম করতে হবে। তো বেশি বেশি করে ইনকাম করতে গেলে কী করতে হবে, আমাদের বেশি বেশি করে টোকেন পেতে হবে। তাহলে আমাদের বেশি বেশি করে টোকেন আমরা কীভাবে পাবো, তো আমাদের বেশি বেশি করে অ্যানিমেল মানে পয়েন্ট দিয়ে বাই করতে হবে। তো জাস্ট দেখতে পাচ্ছেন এখানে প্লাস দেখতে পাচ্ছেন, তো জাস্ট এই প্লাস অপশন
দেখতে পাচ্ছেন এখান থেকে আমি অন্য একটা বাই করছি, ঠিক আছে। ধরো আমি খরগোশটা এখানে বাই করি, তা বাই করলে কী হবে, এখানে দেখতে পাচ্ছেন প্লাস দশ, মানে এক ঘন্টায় আমাদের দশটা করে দেবে, ঠিক আছে। তো এরকমভাবে আমি বাই করে নিচ্ছি।
দেখলাম, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে যদি তারপরে এখান থেকে বাকিগুলো আমি বাই করে নেই, ঠিক আছে। তো আমি আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এখান থেকে কিন্তু অনেকগুলো অ্যানিমেল কয়েন দিয়ে আমি কিন্তু বাই করে নিয়েছি, ঠিক আছে। এখান থেকে যে প্লাস বাটন আছে না, তো এটা মানে বাই করে দিয়েছি, খরগোশ বা অনেক কিছু। তো এবার যদি আমি এখানে জো দেখতে পাচ্ছেন এখানে এক চলে এসেছে, মানে একটা টোকেন আমি পেয়ে গেছি। তো যেখানে যা আমি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন টোকেন পার আওয়ার, মানে একশো পঞ্চান্নটা করে আমি টোকেন পাবো, ঠিক আছে, মানে এক ঘন্টায়, যেহেতু আমি অনেকগুলো বাই করেছি, ঠিক আছে। তো আমার কাছে তো একশো আর চুয়ান্নটা মানে অ্যানিমেল কয়েন আছে। তো আপনারা কী করবেন, অ্যানিমেল কয়েন আপনারা কীভাবে বাড়াবেন? তো অ্যানিমেল কয়েন বাড়ার জন্য আপনারা কী করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে টাস্ক অপশানে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে এক হাজার অ্যানিমেল কয়েন দেবে, দেখতে পাচ্ছেন এটা ডোনেট, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছি ইনভাইট থ্রি ফ্রেন্ড, যদি তিনজন ফ্রেন্ডকে আপনি যুক্ত করাতে পারেন তাহলে পাঁচশো কিন্তু অ্যানিমেল কয়েন দেবে, ঠিক আছে।
বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফলো আস অন এক্স, তো দেখতে পাচ্ছেন এখানে অ্যানিমেল কয়েন দেবে, পাঁচশোটা অ্যানিমেল কয়েন দেবে যদি আপনারা এখানে গিয়ে ফলো করেন। তো জাস্ট আমি এক্স অপশানে ক্লিক করলাম, ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে ফলো অপশানে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এক্স অ্যাকাউন্টের ভিতরে এসে চলে আসছি। এবার কিন্তু এখানে আমাদের ফলো করতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে ফলো অপশান দেখতে পাচ্ছেন, তো জাস্ট আপনি এখানে ফলো করে দেবেন, ঠিক আছে। তো জাস্ট দেখতে পাচ্ছেন এখানে ফলো করে দেবেন। তো আমি কিন্তু এখান থেকে ফলো করে দিচ্ছি। তারপরে এখান থেকে চেক অ্যাকশান এখানে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো চেক অপশানে ক্লিক করার পর টেক পাঁচশো এখানে এনিমেল কয়েন দেখাচ্ছে, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু আপনারা পাঁচশো এনিমেল কয়েন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এখান থেকে বাকিগুলোও করে নেবেন, ঠিক আছে। এখান থেকে কিন্তু অনেক কিছু কিন্তু আছে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন যদি আমি এখান থেকে ব্যাগে চলে আসি, দেখতে পাচ্ছেন ব্যাগে চলে আসি, দেখতে পাচ্ছেন এখানে ছশায় কিন্তু চুয়ান্নটা হয়ে গেছে, ঠিক আছে। তো এরকমভাবে আপনারা এনিমেল কয়েন বাড়াতে পারেন। আর সেই এনিমেল কয়েন যখন বাড়বে তখন আপনারা জাস্ট এখান থেকে প্লাস বাটন করে এগুলো বাড়াবেন, তাহলে আপনার মানে বাড়বে পারকে, মানে এক ঘন্টায় যেরকম এখন এত হচ্ছে না, তার থেকে আরও বেশি বেশি করে টোকেন পাবেন, আর আবার আপনার ইনকামও কিন্তু বেশি হবে। তো এবার এইভাবে আপনারা বাড়াতে থাকবেন, ঠিক আছে। এবার আমি বলবো যে এখানে ইয়ারড্রপ অপশানে ক্লিক করবেন। তো ইয়ারড্রপ অপশানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের কানেক্ট ওয়ালেট মানে যুক্ত করতে হবে, তো ঠিক আছে। তো এটা আমি একটা পরে অন্য একটা ভিডিওতে আমি কীভাবে আপনারা ওয়ালেট কানেক্ট করবেন তো সেটা আমি আপনাদের এখান থেকে দেখিয়ে দেবো, ঠিক আছে।
বন্ধুরা এখন আপাতত আমি যেগুলো দেখালাম অ্যানিমেল পয়েন্ট কীভাবে বাড়াবেন এবং কীভাবে আপনারা অ্যানিমেল কিনে আপনারা টোকেন বাড়াবেন, ঠিক আছে। তো এই টোকেন বাড়াতে থাকুন আর আপাতত এইগুলো আপনারা করতে থাকুন, এবং যখন আপনার অনেক টোকেন হয়ে যাবে আর যখন মানে জোর লিস্টিং হবে তখন কিন্তু আপনারা কিন্তু অনেক বেশি বেশি টাকা পাবেন, ঠিক আছে। তো আশা করছি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করতে বলবেন না এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবং আপনারা যদি চান তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে। Thank you.